Hey guys, what's up? কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সবাই ভালো থাকলেও আমি ভালো নেই। আজকে আমি একটু কাজে ছিলাম, তো হঠাৎ করে একজনের কাছ থেকে আমি ওয়াইফাই বা হটস্পট নিলাম। নেওয়ার পরে আমি একটা ভিডিও দেখতেছিলাম, স্ক্রল করতে করতে একটা রিয়াকশন ভিডিও আমার চোখে পড়ে। আর সেই রিয়াকশন ভিডিওটা হচ্ছে মাগুরার আছিয়া এর পুরো ঘটনা, কিভাবে তার সাথে এই ঘটনা ঘটলো বা কে জড়িত আছে। এই ভিডিওটা যখন আমি দেখলাম গাইস, আমি দুনিয়াতে নাই। খুবই ভয়ানক একটা কথা আজকে আমি শুনলাম এই ভিডিওতে। তো কি আছে, কি এই সাথে জড়িত আছে, সেই ভিডিওটি আমি আজকে তোমাদের সামনে রিয়াকশন করব বা এটা তুলে ধরবো তোমাদের সামনে। আমি আশা করি ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা আর এটা শেয়ার করবা, যাতে এই সত্য ঘটনাটা সবাই জানতে পারে যে আসলে সেই দিন আছিয়ার সাথে কি ঘটনা ঘটছিল। তো আজকে ভিডিওটা দেখার পর আমি পুরাই শক খেয়ে গেছে, এতটুকু একটা বাচ্চার সাথে কিভাবে এই নির্মম ঘটনা ঘটতে পারে। মানুষের বিবেক, মানুষের রুচি কোথায় গিয়ে থামছে এই বাংলাদেশে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, তোমরাও ভিডিওটি দেখো। তো আজকের ভিডিও টাইটেল হচ্ছে মাগুরায় আছিয়া এর পুরো পুরো ঘটনা, সেই রাতে দুলাভাই যা যা করেছিল আছিয়ার সাথে। ঠিক আছে, ভিডিওটা আপলোড করা হয়েছে বাংলাদেশি রিঅ্যাক্টর ইউটিউব চ্যানেল থেকে। ঠিক আছে, তো যাই হোক, আজকে আমরা ভিডিওটা রিয়াকশন করব, তো তোমরা দেখো ভিডিওটি। তো চলো শুরু করি। 1 2 3 let's go.
4 March 2025 মাগুরার 8 বছরের এই ছোট্ট আছিয়া তার মায়ের কাছে আবদার করে এবারে রোজার ছুটিতে সে তার বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে যাবে। আর যেহেতু রোজার ছুটিতে আসিয়ার স্কুল বন্ধ ছিল, এই জন্য আসিয়ার মা তাকে তার বোনের শ্বশুর বাড়িতে পাঠাতে রাজি হয়ে যায়। এর পরের দিন 5 মার্চ আসিয়ার মা আসিয়াকে নিয়ে তার বোনের বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়, কিন্তু তিনি জানতেনও না আসিয়ার এই যাওয়াই শেষ যাওয়া। তিনি আসিয়াকে তার বোনের শ্বশুর বাড়িতে না, উল্টো কিছু জানোয়ারদের কাছে নিয়ে যাচ্ছিলেন। তো ছোট্ট আসিয়াকে তার বোনের শ্বশুর বাড়িতে রেখে আসিয়ার মা ওই দিনই আবার তার গ্রামে চলে যান, যেহেতু তার গ্রামের ঘর বাড়ি দেখার জন্য আর কেউ ছিল না। তো 5 তারিখ সারাদিন আসিয়া তার বোনের সাথেই ছিল। তো আসিয়ার দুলাভাই আর তার বোনের শ্বশুর যখন দেখতে পায় আসিয়া তাদের বাসায় আসছে, তখন তাদের কুনজর পড়ে আসিয়ার উপর, আর তারা আসিয়াকে নির্যাতন করার জন্য, ভোগ করার জন্য একটা প্ল্যান তৈরি করে। তো 5 তারিখ রাতের বেলা খাবারের পর সবাই যার যার রুমে ঘুমাতে যায়। এই সেই বাড়ি যেখানে এই সবকিছু ঘটনা ঘটছে। তো এই বাড়িটার মধ্যে 3টা রুম আছে। এই পাশের কর্নারের রুমে থাকে আসিয়ার বোনের শ্বশুর শাশুড়ি, আর মাঝখানের রুমে থাকতো আসিয়ার বোন আর তার হাজবেন্ড, আর পাশে যে রুমটা আছে এই রুমে থাকতো আসিয়ার বোনের দেবর, আর মাঝখানের যে রুমটা এই রুমটাতে থাকতো আসিয়ার বোন আর তার হাজবেন্ড। তো যেহেতু আসিয়ার এই বোনের রুমে জাস্ট একটা মাত্র খাট আছে, কিন্তু সেদিন রাতের বেলা আছিয়া, তার বোন আর তার দুলাভাই তারা তিনজন একই বিছানাতে ঘুমায়। তো এরপর আছিয়া আর তার বোন দ্রুতই ঘুমিয়ে যায়। এরপর মাঝরাতে আসিয়ার বোনের শ্বশুর আসিয়াদের রুমের দরজায় নক করে। যেহেতু আসিয়ার দুলাভাইয়ের আর আসিয়ার বোনের শ্বশুরের আগে থেকে প্ল্যান করা ছিল যে আজকে তারা আসিয়ার উপর নির্যাতন করবে, সেই প্ল্যান অনুযায়ী আসিয়ার বোনের শ্বশুর যখন তাদের দরজাতে কড়া নাড়ে, আসিয়ার দুলাভাই যখন টের পায় যে তার বাবা হচ্ছে দরজায় নক করতেছে, তখন আসিয়ার দুলাভাই আসিয়াকে বিছানা থেকে কোলে করে বাহিরে নিয়ে যায় এবং মাঝরাতে আসিয়াকে বাহিরে নিয়ে আসিয়ার বোনের শ্বশুর আর তার বোনের হাজবেন্ড মানে আসিয়ার দুলাভাই তাকে ধর্ষণ করে এবং তার উপর পাশবিক নির্যাতন চালায়। মানে এই ছোট্ট আসিয়ার উপর যে কি লেভেলের নির্যাতন হয়েছে এটা মুখে বলার মতো না। তাও আমি ডাক্তারদের কিছু ক্লিপ দিয়ে দিচ্ছি, সেখান থেকে একটু বুঝে নেন।
এবং তার শরীরের বিশেষ অঙ্গগুলোতে মানে ছিঁড়ে ফিরে ফেলেছে, কেটে কেটে তছনছ।
তবে এখানে বলে রাখি,
তো গাইস, এতটুকু একটা বাচ্চা, ৮ বছরের বেশি নয়, ৮ বছরের একটা বাচ্চা। একটা বার আপনি ভাবেন তো আপনার বোনের সাথে, ধরেন আপনি একজন ওই বয়সের একটা মেয়ে মানুষ, যদি মেয়ে মানুষই ভিডিওটা দেখে থাকেন তাহলে মেয়ে মানুষের জন্যই বলছি। তো ধরেন আপনি একজন মেয়ে মানুষ বা যে বয়সেরই হন না কেন, তো যন্ত্রণা সবার জন্যই এক সমান, কারো কাছে একটু কম, কারো কাছে একটু বেশি, সহ্যনীয় সহ্যনীয় কম, এতটুকুই। কিন্তু যন্ত্রণা সবার কাছে এক সমান, ঠিক আছে? দেখেন আপনার সাথে যখন এই ঘটনাটা ঘটবে আপনার কাছে কেমন লাগবে আপনি একটা বার চিন্তা করে দেখেন। মানে প্রথমে তো নির্যাতন করছেই, এরপরে আবার নাকি ব্লেড দিয়া কাটা হয়েছে বিভিন্ন জায়গায়। একটা বার চিন্তা করেন, আপনার সরাসরি আগে ধর্ষণের কথা বাদ দেন না, আপনি ধরেন যে আপনার সুস্থ শরীরে কেউ আপনাকে জোর করে আপনার গায়ে আঘাত করতেছে, আপনার কাছে তখন কেমন লাগবে? তা আবার ৮ বছরের একটা বাচ্চা, চিন্তা করেন মানুষের বিবেক কোথায় গিয়ে থামছে, এদের কি মাথায় কিছু ঢুকতেছে না গাইস। এতটুকু একটা বাচ্চার সাথে তারা কিভাবে পারলো
আসিয়ার বোনের যে শ্বশুর আছে তিনি নাকি আগেও অনেক মেয়েদেরকে এরকম নির্যাতন করছে।
তার আগেও এটা এনার নিয়ে দুই তিনটা কাহিনী আছে, বাট
ইভেন তিনি নাকি তার নিজের ছেলের বউ মানে আসিয়ার যে বোন তার সাথেও এমনটা করার ট্রাই করছে।
পুরো মানে পিছন থেকে জড়াই ধরছে।
মানে এই ছোট্ট মেয়েটাকে তারা নির্যাতন করছে, ব্লেড দিয়ে মেয়েটার বিভিন্ন স্থানে তারা কাটছে। ইভেন এখন অনেক রিপোর্টে বলতেছে হয়তো শুধুমাত্র আসিয়ার বোনের শ্বশুর, আসিয়ার দুলাভাই এই দুজন ছিল না, অনেকে ধারণা করতেছে এখানে তিনজন ছিল, মানে আসিয়ার দুলাভাই ছিল, আসিয়ার বোনের শ্বশুর মানে তার তালুই ছিল, ইভেন সাথে আসিয়ার বোনের যে দেবর থাকতো তাদের পাশের রুমে হয়তোবা সেও এখানে জড়িত ছিল। এবং তারা দুই তিনজন মিলে যখন আসিয়াকে ধর্ষণ করতেছিল এবং বাহিরে নিয়ে তারা এই দুই তিনজন আসিয়ার উপর সেই লেভেলে নির্যাতন করতেছিল আর তার মুখ পর্যন্ত চেপে ধরেছিল যাতে সে কোনো আওয়াজ করতে না পারে। আর আসিয়ার মুখটা তারা এত জোরে ধরে আসছিল যে আসিয়া ঠিকমতো শ্বাসও নিতে পারতেছিল না। তার উপর এরকম ধর্ষণ, এরকম নির্যাতন এবং তার মুখ এমন ভাবে ধরেছিল যে
একটা বার চিন্তা করেন, এতটুকু বাচ্চার গায়ে কি এমন আছে, কি পাইছে ওরা, এমন মাথায় ঢুকে না। এতটুকু বাচ্চার গায়ে নির্যাতন করার জন্য মানে কি থাকে আপনি চিন্তা করেন। একটা মেয়ে তো বালিকা হয় 12 বছরের পর, তারপরে এতটুকু একটা বাচ্চার সাথে ওরা কিভাবে পারলো এটা? নিজের কি মা নাই? নিজের ওদের কি মা বোন নাই?
সে শ্বাসও নিতে পারতেছিল না। এই সিচুয়েশনে আছিয়া অজ্ঞান হয়ে যায়। তো আসিয়ার দুলাভাই আর আসিয়ার তালই তারা ভেবেই নেয় আছিয়া হয়তো মারা গেছে। এই জন্য তার মৃত্যু আরো নিশ্চিত করার জন্য তারা তার গলা চেপে ধরে, তার গলায় আঘাত করে এবং পরবর্তীতে আছিয়া মারা গেছে এমনটা ভেবে তারা আসিয়াকে আবার সেই রুমের মাটিতে রেখে তালুই তার রুমে চলে যায় আর আসিয়ার দুলাভাই আবার গিয়ে তার বোনের সাথে শুয়ে ঘুমিয়ে পড়ে।
কি ধরনের
তো এরপর এমন আহত শরীর নিয়েই আছিয়া তার বোনের রুমের মেঝেতে পড়েছিল। রাতের প্রায় 4-5টার দিকে আসিয়ার বোনের হঠাৎ ঘুম ভেঙে যায় ওয়াশরুমে যাওয়ার জন্য। ওয়াশরুম থেকে এসে দেখে আছিয়া মাটিতে শুয়ে আছে এবং বলতেছে তার নাকি অনেক কষ্ট হইতেছে। টু বি অনেস্ট, সত্যি কথা বলতে এরপর আসিয়ার বোন যে জিনিসটা করছে এইটা আমার কাছে কেমন জানি খটকা লাগতেছে। ইভেন আসিয়ার বোনের কিছু কর্মকাণ্ড আমার কাছে সন্দেহজনক মনে হয়েছে। কেন হয়েছে আমি আস্তে আস্তে বলতেছি, আগে স্টোরিটা বলি। তো আসিয়ার বড় বোন যখন দেখছে আছিয়া মাটিতে পড়ে আছে এবং বলতেছে তার খুব কষ্ট হইতেছে, উনি নাকি ভাবছে আছিয়া হয়তো মাটিতে পড়ে গেছে এই জন্য সারা রাত মাটিতে থাকার ফলে তার কষ্ট হইতেছে। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে আসিয়ার বোন তখন আসিয়ার এইরকম অবস্থাও দেখে নাই, টেরই পায়নি কিছু। তো এরপর সে তার বোনকে তার সাথে নিয়ে শোয়াইছে, কিন্তু তার বোনের সাথে এত কিছু হইছে, আসিয়ার গলাতে এইরকম দাগ ছিল, এর কোনো কিছুই কি আসিয়ার বোন দেখে নাই? এই ব্যাপারটা সিরিয়াসলি আমার কাছে অবাক করছে। এরপর সকালে যখন ঘুম ভেঙে আসিয়ার বোন নাকি দেখে আসিয়ার এইরকম অবস্থা, তখন সে চিল্লাপাল্লা শুরু করে এবং আশেপাশের মানুষও জড়ো
আমারও একটা জিনিস ভাবেন তো, আপনার সাথে কেউ ঘুমাইছে, তার গায়ে যে কাটা ছিঁড়া অঙ্গগুলো আছে সেগুলো তো আপনার হাতে একটা বার বাঁচছে, তাই না? তার বোনের হাতে তো একটা বার অন্তত বাঁচছে, তখন তো তার বোঝা উচিত ছিল কিরে ওর গায়ে এরকম কাটা কাটা কেন, যেহেতু ব্লেড দিয়ে কাটা হয়েছে, নির্মম ভাবে কাটা হয়েছে, তখন তো তার বোঝা উচিত ছিল কিরে এত এত ক্ষত কেন, তোর কি হয়েছে, জিজ্ঞাসা তো করতে পারতো, কিন্তু সেও জিজ্ঞাসা করে নাই। এখানে তো একটা সন্দেহ লাগে, তাই না? অবশ্যই।
হয়ে যায়। এমন সিচুয়েশন দেখতে পেরে আসিয়ার বোনের শ্বশুর শাশুড়ি তারা সেখান থেকেই ভেঙে যায়। ইভেন আসিয়ার শ্বশুর বাড়ির লোকেরা আসিয়াকে হাসপাতালে নেওয়ার জন্য বাধা দিতেছিল, কিন্তু এলাকাবাসীর চাপের মুখে একটা সময় তারা আসিয়াকে ফরিদপুর জেলা হাসপাতালে নিয়ে যায়। যেখানে যখন দেখে আসিয়ার উপর এইরকম নির্যাতন হয়েছে, তারা তাকে পাঠিয়ে দেয় মাগুরার জেলা হাসপাতালে। এবং মাগুরা জেলা হাসপাতালে যখন দেখতে পারে আসিয়ার এই ছোট্ট মেয়েটার উপর এই লেভেলে নির্যাতন হয়েছে, তারা বলে এইরকম একটা মেয়েকে এখানেও ট্রিটমেন্ট করা যাবে না। তারা বলে দ্রুত তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যান। এবং এরপর ঢাকা মেডিকেল কলেজে আসিয়াকে নিয়ে আসা হয়। এবং ঢাকা মেডিকেলের ডাক্তাররা যখন এইরকম অবস্থা দেখতে পারে, তারা হচ্ছে এটা পুলিশকে জানায়, দেন তারা এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে এবং আস্তে আস্তে মানুষ এই ব্যাপারটা সম্পর্কে জানতে পারে। মানুষ জানতে পারে আসিয়ার এই ছোট্ট মেয়েটা কি লেভেলের নির্যাতনের শিকার হয়েছে তার নিজের দুলাভাই, তার নিজের তালয়ের দ্বারা। সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা ভাইরাল হওয়ার পর পুরো বাংলাদেশের মানুষ এই আসিয়ার বিচারের জন্য আন্দোলন করতে থাকে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও আছিয়া যাতে বিচারটা পায় এর জন্য আন্দোলন করতেছিল। এবং এই অবস্থা দেখে খুব দ্রুতই কিন্তু বাংলাদেশ পুলিশ আসিয়ার এই ঘটনার জন্য যে মূল আসামি আসিয়ার দুলাভাই, তার তালই এবং আসিয়ার বোনের দেবর এবং শাশুড়ি, তাদের চারজনকেই গ্রেফতার করে। তবে তারা গ্রেফতার হলো আছিয়া তখনও হাসপাতালে ছিল, তার তখনও জ্ঞান ফিরতেছিল না। উল্টা ঢাকা মেডিকেলে তার অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাচ্ছিল এবং সেইখান থেকেও ঢাকা মেডিকেল থেকেও তাকে ট্রান্সফার করে সিএমএইচ এ নিয়ে যাওয়া হয়। এবং সেইখানেও যখন ডাক্তাররা তার এই সিচুয়েশন দেখতেছিল, প্রতিটা ডাক্তার এইটা দেখে শক ছিল যে এইটুকু একটা বাচ্চার সাথে তারা কিভাবে এইরকম নির্যাতন করছে। তাকে ধর্ষণ তো করছে, তার মুখ তো চেপে রাখছিলই, উল্টা তার গলাতে আঘাত করছে, গলা চেপে রাখছিল, তার শরীরের বিভিন্ন অংশের ব্লেড দিয়ে তারা কাটছে। ছোট্ট বাচ্চাটা যে কি লেভেলের কষ্ট পাইছে জাস্ট একটু ভাবেন। ইভেন ডাক্তাররা বলতেছিল এই আসিয়ার বেঁচে থাকাটা খুবই কষ্টকর, এই আসিয়াকে আসলে তারা বাঁচাতে পারবে কিনা তারা নিজেরাও জানে না। এবং অবশেষে এই জিনিসটাই হয়েছে, 7 দিন মৃত্যুর সাথে লড়াই করে বৃহস্পতিবারে আছিয়া মারা যায়। এবং ডাক্তাররা জানায় যেদিন আছিয়া মারা গেছে ওইদিন তিনবার তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল, মানে তিনবার তার হৃদস্পন্দন অফ হয়ে গেছিল, দুইবার তারা আবার নিয়ে আসতে পারছে, শেষবার আর পারে নাই। আসলে ভাই এই দেশে ধর্ষকদের বিচার হওয়ার আগে ধর্ষিতা মরে যায়। আমার কাছে গেস মনে হয় এই মেয়েটা মরে গিয়ে বেঁচে গেছে ভাই। এই মেয়েটা এই কয়টা দিন যে কি লেভেলের কষ্ট সহ্য করতেছিল, এই ছোট্ট আছিয়া যে আসলে মরে গেছে, ও আসলে ভিতর থেকে বেঁচে গেছে। তবে একটা কথা আমি যেটা বলছিলাম, আসিয়ার বোনের ভাবসাব আমি কিছুই বুঝতেছি না। উনি বলতেছে উনি সেহরির টাইমে আসিয়াকে ফ্লোরে দেখছে, তার বোন কিভাবে ফ্লোরে গেল এইটা নিয়ে ওনার কোনো মাথা ব্যথা ছিল না। বোনটা বলতেছে যে কষ্ট পাইতেছে, এটাও জিজ্ঞেস করলো না যে তার সাথে কি হয়েছে। উনি টেরও পাইলো না তার বোনের সাথে এমন একটা ঘটনা ঘইটা আছে। ইভেন উনি বলতেছিল সকালবেলা নাকি উনি দেখছে আসিয়ার সাথে এমনটা হয়েছে, কিন্তু আসিয়ার প্রতিবেশীরা জানায় সেহরির টাইমেই নাকি তারা টের পেয়ে গেছে যে আসিয়ার সাথে এমন কিছু হয়েছে। সেহরির টাইমে নাকি আসিয়াকে মসজিদের এক হুজুরের কাছে নেওয়া হয়েছিল, এইটা বলে যে আসিয়াকে জিনে ধরছে, কিন্তু মসজিদের হুজুর দেখেই বলে দিছে যেটাকে জিনে ধরে নাই, তার সাথে অন্য কিছু হয়েছে।
তারা সেহরি খেতে ওঠে, এই ব্যাপারটা দেখে এটা আড়াল
এটা গাইস আমি বলি, এটা এদের যে বোনও যে আছে, এই বোনও কিন্তু জড়িত আছে। আমি 100% শিওর এর বোনও জড়িত আছে। তাহলে অন্য কেউ দেখে বুঝতে পারে, নিজের বোন কি দেখে বুঝতে পারলো না যে তার সাথে এরকম নির্মম ঘটনা ঘটছে? এটা কি হুজুর কাছে নিচে, এটা একটা শুধুমাত্র একটা তাল বাহানা, মিথ্যা একটা বাহানা, আর কিছু না। 100% এর বোন জড়িত আছে।
করার জন্য প্রথম তারা মাদ্রাসা নিয়ে যায় হুজুরের কাছে। এটা কোনো জেন আসরের কিছু না, এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন।
সেই মাগুরার গ্রামের মানুষরা বলতেছিল যে আসিয়াকে হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়েছে সেহরির টাইমে, কিন্তু আসিয়ার বোন বলতেছে যে সে আসিয়ার এই সবকিছু দেখতে পাইছে সকালবেলা। আমি ভাই তার কথার কোনো আগামাথা খুঁজে পাইতেছি না। একবার এক কথা বলতেছে, পরের বার অন্য কথা বলতেছে। আমি জানি না মেয়েটা ভয়ে এরকম বলতেছি কিনা, কিন্তু কেন জানি তার কথার কোনো মিল আমি খুঁজে পাইতেছি না। অনেক কথা আমার কাছে এলোমেলো লাগতেছে। মেইনলি তার বোন মাটিতে পড়েছিল, এই ব্যাপারটা নিয়ে সে যে একটা রিয়াক্ট করছে, এইটা ভাই কাম্য ছিল না। তবে কষ্টের বিষয় হচ্ছে এইটা যে ভাই এটা বাংলাদেশ, এই সবকিছু নিশ্চিত যে আসিয়ার কোথায় গিয়ে কি হয়েছে, তাকে কে নির্যাতন করছে, সবকিছু নিশ্চিত। তারপরেও দেখবেন এই আসিয়ার আসামিদের বাঁচানোর জন্য একটা উকিল রেডি হয়ে থাকবে। আসিয়া যাতে তার ন্যায্য বিচারটা না পায়, একটা উকিল আদালতে দাঁড়ায় সেইটার চেষ্টা করবে। আসিয়াকে বাঁচানো যায় নাই, কিন্তু তার আসামিদের বাঁচানোর জন্য একটা উকিল আদালতে হাজারটা মিথ্যা কথা বলবে। আমি চাই ভাই এটা সুষ্ঠু তদন্ত করে যে যে জড়িত তাদের প্রত্যেককে জনসমুখে যদি ফাঁসি দিতে পারতো তাহলে আরো বেশি ভালো হইতো, কিন্তু এটা তো বাংলাদেশে পসিবল না।
আমি ওটাই চাই।
কিন্তু যারা যারা জড়িত এই ছোট্ট আসিয়ার এই পরিণতির জন্য যারা যারা জড়িত তাদের যাতে দ্রুত বিচার করা হয়, দ্রুত যাতে তাদের প্রত্যেককে ফাঁসি দেওয়া হয়। ইভেন গেস আরেকটা নিউজ শুনলাম, একটা হিন্দু মেয়েকে নাকি ধর্ষণ করা হয়েছে এবং এই ধর্ষণের বিচার চাওয়াতে তার বাবাকে পর্যন্ত হত্যা করা হয়েছে। আর এই কাজটা যেই করছে সেও আরেকটা হিন্দু ছেলে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে এই ছেলের দৃষ্টান্তমূলক শাস্তি চাইতেছি, এই ছেলেকে দ্রুত ধরে যাতে বিচারের আওতায় আনা হয়। শুধু আছিয়ার ঘটনা ভাইরাল হয়েছে, শুধু আছিয়ার ঘটনার বিচার হবে এইরকম না, এরকম প্রত্যেকটা ঘটনা যারা নির্যাতনের শিকার হইতেছে এর সঠিক তদন্ত করে যারা যারা দোষী তাদের প্রত্যেকের বিচার দিতে হবে। তারপরে একটা মেয়ে আসলে কোন জায়গায় সেফ? এই মেয়েটা তার নিজের দুলাভাই তার
ঠিক। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন যাতে তারাও দেখে এই সত্যটা জানতে পারে আসলে সেই দিন আসিয়ার সাথে কি হয়েছিল, কি ঘটেছিল, কে এই ঘটনার সাথে জড়িত ছিল, সেটা যেন সবাই জানতে পারে। আর এইরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।